আজকে আলোচনা করব তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে এটা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি বা ম্যাক্সিমাম সত্তর জনের ক্ষেত্রে মিলতে পারে, বাদবাকি জনের ক্ষেত্রে নাও মিলতে পারে। প্রথম যে রাশিটা নিয়ে আমি এখানে আলোচনা করব সেটা হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে মেষ রাশির যারা ভরণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে মেষ রাশি যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন এবং কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা খুব একটা যাচ্ছে না বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ ওই সময়টুকুর মধ্যে নাও আসতে পারে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্নর মধ্যে বৃষরাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। তবে যারা রোহিণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। মৃগশিরা নক্ষত্রেরও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্নর মধ্যে মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের জন্য খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা আদ্রা নক্ষত্র রয়েছেন তাদের জন্য কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ ওই সময়টুকুর মধ্যে নাও আসতে পারে। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। কর্কট রাশির জন্য বলবো যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা পুষ্যা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে।
এবং যারা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা মঘা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে মঘা নক্ষত্রের ক্ষেত্রে বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে কন্যা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কন্যা রাশির যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্য বলবো একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা হস্তা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় না। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে তুলা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা তুলা রাশির চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে তুলা রাশির যারা স্বাতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তুলা রাশির যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে।
বৃশ্চিক রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে বৃশ্চিক রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না এবং যারা অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে ধনুরাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা মূলা নক্ষত্র রয়েছেন ধনুরাশির তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় না। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে মকর রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই। তবে যারা শ্রবণা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। মকর রাশি যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য বলবো তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে কুম্ভ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
প্রথমেই বলবো, কুম্ভ রাশি যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা শতভিষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কুম্ভ রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য বলবো, তেরোই জানুয়ারি বেলা এগারোটা দশ মিনিটের পর থেকে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা পঞ্চান্ন মিনিটের মধ্যে মীন রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য বলবো, একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং যারা রেবতী নক্ষত্র রয়েছেন মীন রাশির তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।